উসমানীয় সাম্রাজ্য মুসলমানদের স্বর্ণালী ইতিহাসের এক বর্ণালী নাম, যে নাম শোনার সাথে সাথে আনন্দে নেচে ওঠে প্রাণ, ঝলমল করে ওঠে হৃদয়ের উঠোন। চোখ মুদলেই দেখা যায় নিকোপোলিসের ময়দানে সুলতান বায়েজিদের মুগুরের আঘাতে ভেড়া বকরির ন্যায় পলায়নপর ক্রুসেডারদের নাজেহাল দৃশ্য। ভেসে ওঠে সুলতান suleiman কর্তৃক ভিয়েনার দ্বারে করাঘাতের ছবি। বুক ফুলে ওঠে যখন দেখা যায় প্রিভিজার কাছে একা একাই খাইরুদ্দিন বারবারোসা ইউরোপের ৪ শতাধিক যুদ্ধ জাহাজের বহরকে নাকানি চুবানি খাওয়াচ্ছেন। আনমনা হয়ে যেতে হয় যখন আলো ঝলমল সে হৃদয় উঠোনে উদ্ভাসিত হয়ে ওঠে সুলতান মুহাম্মদ আল ফাতিহের অনন্য কৃতিত্ব, যিনি বাস্তবায়ন করেছিলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী। চোখের সামনে ফুটে ওঠে পাহাড়ি বন্ধুর পথে পুরো নৌবহর টেনে নেওয়ার অতিলৌকিক দৃশ্য। গোল্ডেন হর্নের রাজহাঁসের মতো ভেসে বেড়ানো উসমানী নৌবহর, হাজার বছরের অজেয় দুর্গনগরী কনস্টান্টিনোপলের পতনের দৃশ্য, দুর্ধর্ষ জেনেসারি বাহিনীর তুলনাহীন বীরত্ব। সেই স্বর্ণালী ইতিহাসের উজ্জ্বল এক টুকরোর দ্যুতি তুলে ধরা হবে আজকের বিশেষ documentary তে, এই আশায় যে জাতির যুবশ্রেণী জেগে উঠুক, অনুধাবন করুক আমরা কি ছিলাম আর কি হয়েছি। এরপর তারা তাদের কর্তব্য নির্ধারণ করুক। আমাদের TR Vision চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে এই ভিডিওটি মানুষের কাছে ছড়িয়ে দিন। তো চলুন এবার শুরু করা যাক। খ্রিস্টীয় ত্রয়োদশ শতকে গোড়াপত্তন হওয়া অটোমান সাম্রাজ্যের পতাকা গোটা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার যে স্বপ্ন দেখেছিলেন সুলতান ওসমান, তা তখনও ওসমানীয়দের স্বপ্নই থেকে গিয়েছিল। সাহসী যুদ্ধকৌশল, ভয়ডরহীন ক্ষিপ্রতা আর তীক্ষ্ণ রাজনীতি দিয়ে ওসমানীরা নিজেদের সাম্রাজ্যকে বিস্তৃত করলেও অভ্যন্তরীণ কোন্দল আর বিদ্রোহ যেন পিছু টেনে ধরেছিল সব সময়। সুলতান প্রথম মেহমেদ ওসমানীয়দের জন্য অনেকটা আশীর্বাদ রূপে আবির্ভূত হন। তিনি অভ্যন্তরীণ কোন্দল আর বিদ্রোহ মিটিয়ে সাম্রাজ্যকে একটি স্থিতিশীল অবস্থায় নিয়ে আসতে সক্ষম হন। তার অনুসারীদের শুধু প্রয়োজন ছিল এই সার্বভৌমত্ব ধরে রেখে সাম্রাজ্যের বিস্তৃতির দিকে নজর দেওয়া। প্রথম মেহমেদের ছেলে সুলতান দ্বিতীয় মুরাদ সেই কাজে অনেকটাই সফল হয়েছিলেন। তিনি বেশ দক্ষ যোদ্ধা এবং একজন তীক্ষ্ণ কূটনীতিক ছিলেন। যুদ্ধের থেকে শান্তির প্রতি তার ঝোঁক ছিল বেশি। সাম্রাজ্যের স্বার্থে যুদ্ধ এড়াতে তিনি বেশ কিছু লাভজনক সন্ধির মাধ্যমে শান্তি বজায় রাখতে সক্ষম হন। এ সময়টা ছিল অটোমান সাম্রাজ্যের সূর্যের দীপ্তি ছড়ানোর কাল। একটি গোত্র থেকে ওসমানীয়রা ইসলামের শাসন ছড়িয়ে দিচ্ছিলেন দিকবিদিক। ঠিক এমন সময় মুরাদের এক দাসীর কোল আলোকিত করে জন্ম নেন অটোমান ইতিহাসের সর্বশ্রেষ্ঠ বিজয়ী সুলতান দ্বিতীয় মেহমেদ।
সুলতান দ্বিতীয় মেহমেদ 1432 সালের 30শে মার্চ তৎকালীন অটোমান রাজধানী আদ্রিয়ানোপলে জন্মগ্রহণ করেন। তার মায়ের পরিচয় সম্পর্কে খুব একটা জানা যায় না। খুব সম্ভবত তিনি কোনো খ্রিস্টান পরিবারের মেয়ে ছিলেন এবং দাসী হিসেবেই অটোমান হারেমে আশ্রয় গ্রহণ করেন। তবে নিশ্চিতভাবেই তিনি সুলতান মুরাদের বিবাহিত স্ত্রী ছিলেন না। তাছাড়াও মেহমেদের বড় ভাইয়েরা ছিলেন মুরাদের উচ্চবংশীয় বিবাহিত বা স্বীকৃত স্ত্রীর সন্তান। তাই বলার অপেক্ষা রাখে না, মেহমেদ শৈশবে তার ভাইদের তুলনায় পিতার সুদৃষ্টির অপেক্ষাকৃত দুর্বল দাবিদার ছিলেন। শুধু পিতার সুদৃষ্টি নয়, তার বড় শাহজাদাদের কারণে সিংহাসনের দাবিদার হিসেবেও তিনি ছিলেন উপেক্ষিত। কিন্তু সিংহাসন কখন কার দিকে তাকিয়ে হাসবে সেটা বলা যে বড়ই মুশকিল। মেহমেদ তুর্কি ভাষার একটি শব্দ, যার অর্থ প্রশংসনীয়। বাংলায় মুহাম্মদ শব্দটিও একই অর্থে ব্যবহৃত হয়, তাই বাংলায় অনেকেই তাকে দ্বিতীয় মুহাম্মদ নামেও চেনে। তবে এই সিরিজে আমরা তার নামের তুর্কি ভাষার উচ্চারণের রীতিতেই এগোব। তাহলে এবার ঢুকে পড়া যাক ইসলামের ইতিহাসের অন্যতম বীর এই সুলতানের জীবনের ঘটনাবহুল ইতিহাসের পাতায়। জন্মের 2 বছর পর দাসীর হাতে বড় হয়ে ওঠা মেহমেদকে পাঠানো হয় আমাসিয়াতে। এটি ছিল আনাতোলিয়ার একটি প্রসিদ্ধ ও ধর্মীয় গাম্ভীর্যপূর্ণ স্থান। মাত্র 6 বছর বয়সে আমাসিয়ার প্রশাসক হিসেবে দায়িত্ব নেন তিনি। সুলতান মুরাদ তার ছেলেদের রাজধানীর বাইরে রাখতেই স্বাচ্ছন্দ্য বোধ করতেন, যাতে বিদ্রোহের ক্ষতি তাদের ছুঁতে না পারে। এর মধ্যেই মেহমেদের বড় ভাই মারা যান এবং অপর বড় ভাই আলী ম্যাগনেশিয়ার শাসক নিযুক্ত হন। পিতার আদেশে মেহমেদ এবং আলী নিজেদের কর্মক্ষেত্র অদল বদল করেন, অর্থাৎ মেহমেদ চলে যান ম্যাগনেশিয়ায় আর আলী নিযুক্ত হন আমাসিয়াতে। কিন্তু হঠাৎই একদিন বিছানায় শ্বাসরুদ্ধ হয়ে আলী মৃত্যুবরণ করলে মেহমেদ হয়ে পড়েন মুরাদের সবচেয়ে বড় জীবিত শাহজাদা, যাকে এখনকার দিনে বলা হয় ক্রাউন প্রিন্স। এর মধ্যেই মুরাদ একবার মেহমেদকে আদ্রিয়ানপোলে ডেকে পাঠান এবং তার শিক্ষা দীক্ষার দুরবস্থা দেখে বেশ চিন্তিত হয়ে পড়েন। আসলে ছেলেবেলায় মেহমেদ ছিলেন বেশ একগুয়ে স্বভাবের, এজন্য শিক্ষকেরা তার সাথে পেরে ওঠেননি। ফলে শৈশবে শিক্ষা দীক্ষার একটা বড় ঘাটতি দেখা দিয়েছিল তার মাঝে। সাম্রাজ্যের ভবিষ্যৎ সুলতানের এহেন অবস্থা দেখে মুরাদ বেশ চিন্তিত হয়ে পড়েন এবং যোগ্য শিক্ষক খুঁজতে থাকেন। তখনকার সময় আহমেদ কৌরানি নামক একজন দুনিয়া ত্যাগী আল্লাহ ভীরু মৌলভীর সুখ্যাতি ছিল। মুরাদ নিজেও তাকে বেশ সম্মানের চোখে দেখতেন। এমনকি সাক্ষাতের সময় রীতি বিরুদ্ধভাবে সুলতান মুরাদ সেই ধর্মীয় শিক্ষকের হাতে চুমু খেতেন, যা সুলতানের প্রতি সম্মান দেখাতেই সবাই করে থাকেন। তিনি এই দিনী মৌলভীকে নিজের শাহজাদার শিক্ষার দায়িত্বের জন্য নিয়োগ করেন। এখানে ঐতিহাসিক প্রমাণ পাওয়া যায় যে মুরাদ মৌলভীকে একটি বেত দেন, যাতে মেহমেদ তার অবাধ্য হলে অবশ্যই এই বেতের ব্যবহার করা হয়। শুরুর দিকে শিক্ষকের কথার অবাধ্য হলেও ব্যাপক মারধরের ভয়ে একসময়ের একগুয়ে স্বভাব থেকে বেরিয়ে আসতে থাকেন মেহমেদ। তিনি নিজেকে করে তোলেন আরও সংযত, আরও ধৈর্যশালী। ম্যাগনেশিয়াতে চলতে থাকে মেহমেদের নিজেকে ভেঙে নতুন করে গড়ার প্রশিক্ষণ। অন্যদিকে মুরাদ চলে যান হাঙ্গেরি অভিযানে।
শুরুতেই বলেছি, মেহমেদের পিতা সুলতান মুরাদ ছিলেন একজন শান্তিকামী শাসক। 1438 সালের দিকে মুরাদ হাঙ্গেরি দখল করে নিলে পোপের নেতৃত্বে ক্রুসেডার খ্রিস্টান বাহিনী মিত্রশক্তি গঠন করে এবং অটোমান সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে। হাঙ্গেরির ক্ষমতাধর সেনাপতি হুনিয়াদির নেতৃত্বে ক্রুসেডাররা চরম আঘাত হানে ওসমানীয় বাহিনীর উপর। যুদ্ধের ভয়াবহতা এড়াতে 1444 খ্রিস্টাব্দে সিজ্জাদানে 10 বছরের শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় অটোমান এবং হাঙ্গেরিয়ান নেতৃত্বের ক্রুসেডারদের মধ্যে। ছেলে আলীর মৃত্যুতে এমনিতেই শোকে পর্যবসিত হয়েছিলেন সুলতান মুরাদ, আর অন্যদিকে সাম্রাজ্যের শত্রুদের সাথেও শান্তি স্থাপিত হয়েছিল। তাই এবার তিনি রাজকার্যের ভার থেকে মুক্ত হয়ে নিভৃতে ধর্মচর্চা করার জন্যই মনস্থির করলেন। তিনি মেহমেদকে রাজধানী ডেকে পাঠালেন এবং শাসনভার তার হাতে তুলে দিলেন। এভাবেই শাহজাদা মেহমেদ হয়ে উঠলেন অটোমান সাম্রাজ্যের সপ্তম সম্রাট সুলতান মেহমেদ। পুত্র মেহমেদের হাতে ক্ষমতা দিয়ে মুরাদ স্বেচ্ছা নির্বাসনে চলে যান এশিয়ার মাইনরে। মেহমেদ যখন সিংহাসনে বসেন তখন তার বয়স মাত্র 14 বছর। তবে তিনি ততদিনেই উপযুক্ত গুরুর শিষ্যত্বের মাধ্যমে জ্ঞান, গরিমা এবং চারিত্রিক গুণাবলীতে বিকশিত হয়ে উঠেছেন। কিন্তু ইউরোপের খ্রিস্টানরাই বালক সুলতানের অনভিজ্ঞতার সুযোগ নিতে চাইল। তাদের বাহিনী সুলতান মুরাদের অবসরে যাওয়ার খবর পেয়েই শান্তি চুক্তি ভেস্তে দিল। বৃহৎ বাহিনী সংগঠিত করে তার অগ্রসর হল অটোমান অধ্যুষিত অঞ্চলের দিকে। এদিকে নতুন সুলতান পরিস্থিতির গুরুত্ব অনুভব করে পিতাকে ফিরে আসার জন্য পত্র পাঠিয়ে অনুরোধ জানালেন। কিন্তু সুলতান মুরাদ সে অনুরোধ ফিরিয়ে দিয়ে নিজে থেকেই পরিস্থিতি সামাল দেওয়ার পরামর্শ দিলেন। এদিকে খ্রিস্টান বাহিনী বড়সড় আক্রমণের জন্য একেবারেই প্রস্তুত ছিল। মেহমেদের কাছে এ অভিজ্ঞতা ছিল একেবারেই নতুন। উপায়ন্তর না দেখে তিনি আবারও তার পিতা সুলতান মুরাদকে চিঠি লিখলেন, যার সারমর্ম ছিল, আপনি যদি সুলতান হন দ্রুত বাহিনীর দায়িত্ব নিয়ে জনগণকে রক্ষা করুন, আর যদি আমি সুলতান হয়ে থাকি তবে আপনাকে আদেশ করছি রাজধানীতে ফিরে আসুন এবং জনগণকে রক্ষা করে শত্রুদের বিরুদ্ধে অগ্রসর হন। সাম্রাজ্যের এই খারাপ সময় মুরাদ তাই স্বেচ্ছা অবসর ত্যাগ করে রাজধানীতে ফিরে আসেন এবং রাজ্যভার গ্রহণ করেন। ক্ষমতা গ্রহণের মাত্র 2 বছরেরও কম সময়ের ব্যবধানে সিংহাসনচ্যুত হলেন সুলতান মেহমেদ। এরপর মুরাদ অটোমান বাহিনী নিয়ে খ্রিস্টান বাহিনীকে পরাস্ত করতে অগ্রসর হন। 1448 খ্রিস্টাব্দের 17 অক্টোবর কসোভোর মাটিতে 3 দিন স্থায়ী রক্তক্ষয়ী এই যুদ্ধে অটোমান সৈন্যরা নিরঙ্কুশ বিজয় অর্জন করে। এই যুদ্ধে মুরাদ হাঙ্গেরিয়ান রাজ্যগুলোর কোমর এমনভাবেই ভেঙে দেন যে তারা আর সহজে যুদ্ধে অবতীর্ণ হওয়ার ক্ষমতাই হারিয়ে ফেলে। এরপর মুরাদ আবারও অবসরে চলে যান। অনেক সময় অনেক শাসকই স্বেচ্ছা অবসরে গেছেন, কিন্তু সুলতান মুরাদ ছিলেন একমাত্র ব্যক্তি যিনি দুবার স্বেচ্ছা অবসর গ্রহণ করেছিলেন। কিন্তু এবারেও তার অবসর বাসনা পূর্ণতা পেল না। দ্বিতীয় অবসরে যাওয়ার সাথে সাথেই তিনি খবর পান জেনিসারির সৈন্যরা বেতন বাড়ানোর দাবিতে বিদ্রোহ করে বসেছে।
সুলতান মেহমেদ তখন ছিলেন একজন অল্পবয়স্ক ও অপরিণত যুবক। জেনিসারিদের এই বিদ্রোহ ছিল অনেকটা অনাস্থা প্রকাশের সংকেত। এর মাঝেই প্রধান উজির হালিল পাশা মুরাদের কাছে পরিস্থিতির সুদূরপ্রসারী প্রভাব তুলে ধরে সুলতান মেহমেদের প্রতি অনাস্থা প্রকাশ করেন। সুলতান মুরাদ কাল বিলম্ব না করে সাম্রাজ্য বাঁচাতে অবসরের চিন্তা ছেড়ে দিয়ে রাজধানীতে চলে আসেন এবং শাসনভার আবারও নিজের হাতে তুলে নেন। দ্বিতীয়বারের মতো ক্ষমতা হারান mehmed. এরপর থেকেই প্রধান উজির হালিল পাশার সাথে দূরত্ব বাড়তে থাকে তার। সুলতান মুরাদ অবসর যাপনের সিদ্ধান্ত বাদ দিয়ে এবার মেহমেদকে পাঠিয়ে দেন আনাজুলের প্রশাসক হিসেবে মানিসায়। তার সাথে দিয়ে দেন পূর্বের মতোই কিছু জ্ঞানী এবং আধ্যাত্মিক শিক্ষক। মুরাদের শাসন চলতে থাকে অটোমান সাম্রাজ্যের উপর। অন্যদিকে মানিসায় আগুনে পুড়ে স্বর্ণের মতো দীপ্তি ছড়ানোর জন্য নিজেকে প্রস্তুত করতে থাকেন mehmed. ৩রা ফেব্রুয়ারি ১৪৫১ সাল ওসমানীয়দের অন্যতম শ্রেষ্ঠ সুলতান দ্বিতীয় মুরাদ মৃত্যুবরণ করেন। এত বছরের চড়াই উতরাই, সিংহাসনের ইঁদুর দৌড় খেলার পর অবশেষে মেহমেদের সামনে সুযোগ আসে আধিপত্য বিস্তার করে মহান এক সাম্রাজ্যের শাসনভার কাঁধে তুলে নেওয়ার। ততদিনে তিনি যোগ্য হয়ে উঠেছেন। ধর্মীয় শিক্ষা, চারিত্রিক ও মানবীয় গুণাবলী, তীক্ষ্ণ রাজনৈতিক জ্ঞান সব মিলিয়ে তিনি হয়ে উঠেছেন এক বলিষ্ঠ অটোমান উত্তরাধিকারী। ইংরেজ ঐতিহাসিক এডওয়ার্ড গিবন মেহমেদের এই বলিষ্ঠতা বর্ণনা করেছেন এভাবে: তার ঠোঁটে ছিল শান্তির বাণী, হৃদয় ছিল যুদ্ধের ঝঙ্কার। সবকিছু পেছনে ফেলে মেহমেদের সময় এখন ইতিহাসকে নতুন করে লেখার, রচনা করার এমন এক অমরত্বের আখ্যান যা পারেনি তার কোনো পূর্বপুরুষ। এবার মেহমেদের নজর the red Apple বা কনস্টান্টিনোপল। পিতা দ্বিতীয় মুরাদের মৃত্যুর পর অটোমান সাম্রাজ্যের হাল ধরেন দ্বিতীয় mehmed. পূর্বের ন্যায় কাউকে সুযোগ না দিয়ে এবারে তিনি শক্ত হাতে লাগাম টেনে ধরেন সাম্রাজ্যের। সৈন্যদের জন্য বিশেষ নিবন্ধন ব্যবস্থার প্রচলন করেন, ফলে জেনিসারি সৈন্যদের নতুন সুলতানের প্রতি আস্থা ও আনুগত্য বেড়ে যায়। এছাড়াও প্রশাসনিক ব্যাপক সংস্কার শুরু করেন তিনি। যেসব প্রশাসকের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ ছিল তাদের সরিয়ে দিয়ে নতুন লোক নিয়োগ করেন। কূটনৈতিক কারণে অটোমানদের সেনাঘাঁটি নির্মাণ কাজ স্থবির হয়ে পড়েছিল আগের সুলতানদের শাসনকালে। mehmed বুঝতে পারেন নতুন সেনাঘাঁটি তাকে আরও শক্তিশালী করে তুলবে। তাই তিনি এবার সেসব কূটনীতির তোয়াক্কা না করে নতুন নতুন ঘাঁটি নির্মাণের সিদ্ধান্ত নেন। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল রুমেলি দুর্গ। সুলতান বায়েজিদ বসফরাস প্রণালীর সংকীর্ণ অংশে এশিয়ার স্থলভাগে পূর্বেই একটি দুর্গ নির্মাণ করেছিলেন। সুলতান মেহমেদ এবার তারই ঠিক বিপরীত তীরে আরেকটি দুর্গ স্থাপনের কাজ শুরু করেন। এটি ছিল অত্যন্ত বড় একটি সামরিক পদক্ষেপ। এই দুর্গের নির্মাণ সম্পন্ন হলে বসফরাসের উভয় পাশে অবস্থিত অটোমান দুর্গের হাতে প্রণালীর উপর দিয়ে যাতায়াত করা সকল জাহাজের উপর অটোমান কর্তৃত্ব প্রতিষ্ঠিত হতো। অটোমান সম্রাটের অনুমতি ছাড়া কোনো জাহাজই এই প্রণালী অতিক্রম করতে পারত না।
মূলত এটা ছিল বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী কনস্টান্টিনোপলকে ইউরোপীয় মিত্রদের সাহায্য থেকে বঞ্চিত রাখার একটি সুদূর প্রসারী পদক্ষেপ। কনস্টান্টিনোপল নিয়ে একটু পরেই আসছি, তার আগে দুর্গের কাজ শেষ করে নেওয়া যাক। অকল্পনীয় কূটনৈতিক চাপ আর সীমাবদ্ধতা সত্ত্বেও সুলতান মেহমেদ একটি সুরক্ষিত দুর্গ তৈরিতে সক্ষম হন। এর প্রাচীর ছিল সুউচ্চ, প্রায় ৮২ মিটার উঁচু। এই দুর্গ নির্মাণের ফলে প্রণালীর দুই পাশে থাকা অটোমান দুর্গের দূরত্ব দাঁড়ায় ৬৬০ মিটার। উভয় দুর্গে রাখা অটোমান কামানগুলো প্রণালীর যে কোনো শত্রু জাহাজ ডুবিয়ে দিতে সক্ষম ছিল। এই দুর্গের মাধ্যমে বসফরাস প্রণালীতে অটোমানদের একচ্ছত্র আধিপত্য স্থাপিত হয়। এবার পালা আসলো লক্ষ্যের দিকে দৃষ্টি দেওয়ার। এবার আসুন কনস্টান্টিনোপল সম্পর্কে একটু ধারণা নেওয়া যাক। কনস্টান্টিনোপল ছিল তৎকালীন বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী। খ্রিস্টপূর্ব ২৩ সালে প্রজাতন্ত্রের পাট চুকিয়ে অগাস্টাস সিজার রোমান সাম্রাজ্যের গোড়াপত্তন করেন। সেই সাম্রাজ্য বিস্তৃত আকার ধারণ করলে শাসনের সুবিধার্থে তৎকালীন সম্রাট ডিওক্লেটিয়ান রোমান সাম্রাজ্যকে পূর্ব আর পশ্চিম দুই ভাগে ভাগ করেন। পরবর্তী সময় সম্রাট কনস্ট্যান্টাইন the great Rome নগরীর নিরাপত্তাজনিত দুর্বলতা অনুধাবন করে সাম্রাজ্যের রাজধানী রোম থেকে বর্তমান তুরস্কের অন্তর্গত বাইজেন্টিয়ামে স্থানান্তর করেন। ৩৩০ খ্রিস্টাব্দে বাইজেন্টিয়ামের সংস্কার সম্পন্ন হওয়ার পর তার নামানুসারে নগরীর নামকরণ করা হয় কনস্টান্টিনোপল। এরপর কিছুদিন সাম্রাজ্যের দুই অংশ এই সম্রাটের শাসনে চললেও ৩৯৫ সালে সম্রাট থিওডিয়াসের মৃত্যুর পর রোমান সাম্রাজ্য স্থায়ীভাবে দুভাগে বিভক্ত হয়ে পড়ে। পশ্চিম অংশের রাজধানী হয় রোম আর পূর্ব অংশের রাজধানী হয় কনস্টান্টিনোপল। পশ্চিম অংশ অর্থাৎ মূল অংশের নাম হয় রোমান সাম্রাজ্য। নবগঠিত পূর্ব অংশটি পূর্ব রোমান সাম্রাজ্য বা বাইজেন্টাইন সাম্রাজ্য দুই নামেই পরিচিত ছিল। বিভক্তির পরবর্তী সময় পশ্চিম রোমানরা অর্থাৎ মূল রোমানরা সাম্রাজ্য পার্শ্ববর্তী হান, গোথ ও ভ্যান্ডাল জনগোষ্ঠীর আক্রমণের শিকার হতে থাকে এবং অবশেষে ৪৭৬ খ্রিস্টাব্দে পুরোপুরি বিলুপ্তি ঘটে রোমান সাম্রাজ্যের পশ্চিম অংশের। তখন থেকেই রোমের মূল ভূমির অধিবাসী না হয়েও বাইজেন্টাইন সাম্রাজ্য রোমান সাম্রাজ্যের প্রতিনিধিত্ব করতে টিকেছিল পঞ্চদশ শতাব্দী পর্যন্ত। পূর্বেই বলা হয়েছে কনস্টান্টিনোপল ছিল তাদের রাজধানী। শুধু রাজধানী বললে ভুল হবে, কনস্টান্টিনোপল শহরটি আসলে ছিল তৎকালীন বিশ্বের সবচেয়ে উন্নত ও সুরক্ষিত শহর। কনস্টান্টিনোপল তিন দিক থেকেই জলভাগ বেষ্টিত ছিল: বসফরাস প্রণালী, মারমোরা সাগর আর গোল্ডেন হর্ন। এই গোল্ডেন হর্ন সুরক্ষিত থাকত এক দীর্ঘ শিকল দ্বারা, যার কারণে কোনো শত্রু জাহাজ কনস্টান্টিনোপলের সীমানার কাছাকাছিও আসতে পারত না। যার কারণে কোনো শত্রু জাহাজ কনস্টান্টিনোপলের সীমানার কাছাকাছিও আসতে পারত না। আর বাকি একদিক ছিল স্থলভাগ। কিন্তু এই স্থলভাগই সবচেয়ে সুরক্ষিত ছিল বাইজেন্টাইনদের জন্য। এই স্থলভাগ বেষ্টিত ছিল এক ঐতিহাসিক সুরক্ষিত প্রাচীর দিয়ে। ৫ স্তরে ঘেরা প্রাচীর এই নগরীকে শতাব্দীর পর শতাব্দী ধরে সুরক্ষিত রেখেছিল শত্রুর হাত থেকে। মধ্যযুগের এক অভেদ্য প্রাচীরের রূপ নিয়েছিল কনস্টান্টিনোপলের এই প্রাচীর। জনবসতি আর বাণিজ্যের দিক থেকেও এটি ছিল অন্যতম গুরুত্বপূর্ণ শহর। বলা হয়ে থাকে, পুরো পৃথিবী যদি একটি দেশ হতো তবে রাজধানী হওয়ার জন্য সবচেয়ে উপযুক্ত হতো কনস্টান্টিনোপল শহর। এই উক্তি থেকেই শহরের অতুলনীয় গুরুত্ব উপলব্ধি করা যায়। তবে মুসলমানদের জন্য শহরটি গুরুত্বপূর্ণ ছিল অন্য কারণে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধের সময় সাহাবীদের উদ্দেশ্যে কনস্টান্টিনোপল জয়ের সুসংবাদ দিয়েছিলেন। তিনি বলেছিলেন, নিশ্চিতরূপেই তোমরা মুসলিমরা কুস্তুনতিনিয়া জয় করবে। কতই না উত্তম হবে সেই শাসক, কতই না উত্তম হবে সেই সেনাবাহিনী। এই হাদিসের কারণেই কনস্টান্টিনোপল ছিল মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ শহর। আর দুনিয়াত্যাগী আলেম ও ধর্মীয় শিক্ষকদের সান্নিধ্যে বেড়ে ওঠা সুলতান মেহমেদ ততদিনে নিজের মধ্যে ধর্মের প্রতি চরম ভালোবাসা ও আনুগত্য জন্ম দিয়েছেন। ধর্মীয় বিধিবিধান তিনি এত কঠোরভাবে পালন করতেন যা অবিশ্বাস্য। এমনকি তিনি যদি কোনো অবিশ্বাসী লোকের সাথে দেখা করতেন তাহলে সাক্ষাতের পরেই তিনি অজু করে নিতেন, যেন শয়তান তাকে প্রলুব্ধ করতে না পারে। এমন ধর্মভীরু সুলতানের কাছে হাদিসের অংশ হতে পারা নিঃসন্দেহেই ছিল সবচেয়ে মর্যাদার বিষয়। ঠিক এই কারণেই সুলতান কনস্টান্টিনোপল জয়ের স্বপ্ন দেখেছিলেন একেবারে কৈশোরেই। স্বপ্ন সত্যি করার জন্য মেহমেদ প্রস্তুতিতে কোনো ঘাটতি রাখেন না। রুমেলি দুর্গ নির্মাণ করায় প্রথমেই তার বসফরাসের উপর কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়েছিল। তিনি মাঝে মাঝেই শহরের বাইরে থেকে কনস্টান্টিনোপলের প্রাচীর পরিদর্শন করতেন এবং এর দুর্বলতা খোঁজার চেষ্টা করতেন। তিনি এই পুরো অভিযানের সমস্ত পরিকল্পনা ও প্রস্তুতি নিজেই তদারকি করেন। তিনি বুঝতে পারেন যে এই শহর পতনের জন্য শুধুমাত্র স্থলভাগের আক্রমণ পর্যাপ্ত নয়, স্থলভাগ ও নৌপথের যৌথ আক্রমণ ছাড়া এই শহর মাথা নোয়াবে না। তাই তিনি নৌশক্তি বৃদ্ধির দিকে নজর দিতে থাকেন। এই অভিযানের জন্য মেহমেদ তড়িৎ গতিতে বিপুল সংখ্যক জাহাজ নির্মাণের আদেশ দেন। অটোমান কারখানায় বসন্তের আগে অভিযানের জন্য প্রস্তুত হয়ে যায় ৩০০রও বেশি যুদ্ধজাহাজ। এরপর তিনি সাম্রাজ্যের বিভিন্ন অংশ থেকে সৈন্য একত্র করতে শুরু করেন। বিশাল সাম্রাজ্যের বন্দী ও অভ্যন্তরীণ মিলিয়ে ২ লক্ষাধিক সৈন্যের একটি বিশাল বাহিনী দাঁড় করান তিনি। কিন্তু এত এত যুদ্ধজাহাজ আর বিপুল পরিমাণ সৈন্য আসলে কার্যত ভূমিকাহীন ছিল, যদি না গোল্ডেন হর্নের শিকল অতিক্রম করা যায় অথবা শহর সুরক্ষার প্রাচীর না ভাঙা যায়। শহর সুরক্ষার প্রাচীর এতটাই মজবুত ছিল যে সাধারণ কামানের গোলা এর কিছুই করতে পারত না। তাই এর বিশাল সংখ্যক সৈন্য আদতে কোনো কাজের নয়, যদি না প্রাচীরে ফাটল তৈরি করে তাদের শহরের অভ্যন্তরে প্রবেশ করানো যায়। মেহমেদ এবার তাই নজর দিলেন তার আর্টিলারি সাপোর্টের দিকে। সে সময় হাঙ্গেরীয় প্রকৌশলীর সুখ্যাতি ছিল নতুন নতুন কার্যকরী সব যুদ্ধাস্ত্র নকশার জন্য। হাঙ্গেরীয় এই প্রকৌশলীর নাম ছিল উরবান। সম্রাট তাকে অভিযানের জন্য কামান তৈরির নির্দেশ দেন, যা মধ্যযুগের তৈরি এই সুরক্ষা দেওয়ালের গৌরবকে চূর্ণ করতে পারবে। সম্রাট মেহমেদ যে কোনো মূল্যে কনস্টান্টিনোপল জয়ের জন্য বদ্ধপরিকর ছিলেন। তা অভিযানের জন্য তিনি সম্পদ ব্যবহারের কোনো কার্পণ্য করেননি। উরবান সম্রাটের আদেশ পেয়েই তিনি বিশাল এক কামান নির্মাণের নকশা করেন। প্রস্তাবিত এই কামানের পাল্লা ছিল কয়েক মাইল।
উরবান সম্রাটকে আশ্বস্ত করেন এই কামান কনস্টান্টিনোপলের দেয়াল ভেদ করতে সক্ষম হবে। তাই পুরোদমে চলতে থাকে কামান তৈরির কাজ। তৈরির পর বিশাল আকৃতির এই কামান দেখে খোদ সুলতানেরই পিলে চমকে যায়। কয়েকশো টন ওজনের এই কামান টানতে ১০০রও বেশি গরুর দরকার পড়ত। এই কামান পরীক্ষার সময় বারুদের বিস্ফোরণ দেখে কারো মনে আর সন্দেহের অবকাশ থাকে না এই কামানের সক্ষমতা নিয়ে। ইতিহাসের সবচেয়ে বড় এই কামানের নাম দেওয়া হয় ব্যাসিলিকা। সব প্রস্তুতি শেষ করে সম্রাট আদেশ দেন কনস্টান্টিনোপলের দিকে রাস্তা নির্মাণের, যাতে করে তার সৈন্য এবং কামান অতি সহজেই শহরের কাছাকাছি পৌঁছাতে পারে। ২ লক্ষাধিক সৈন্যের সুবিশাল বাহিনী, ৪০০রও অধিক যুদ্ধজাহাজ আর ইতিহাসের সবচেয়ে বড় কামান নিয়ে mehmed বেরিয়ে পড়েন ইতিহাস লিখতে। এই অভিযানের সময় বাইজান্টাইন সম্রাট ছিলেন একাদশ কনস্টান্টাইন। তিনি অটোমানদের বিশাল এই বাহিনীর আগমন সম্পর্কে পূর্বেই অবগত ছিলেন। বিশেষ করে রুমেলি দুর্গ নির্মাণ বলে দিচ্ছিল যে যুদ্ধ আসন্ন, তাই কনস্টান্টাইন সর্বশক্তি দিয়ে শত্রুর মোকাবেলা করার জন্য উদ্যত হন। তিনি পশ্চিমা খ্রিস্টানদের কাছে ভ্রাতৃত্বের সাহায্যের আবেদন করেন। তার ডাকে সাড়া দিয়ে জেনোয়া, ভেনিস, সিসিলি থেকে সাহায্য পাঠায় খ্রিস্টান দেশসমূহ। এদের মধ্যে জেনোভা থেকে ৭০০ সৈন্যের সাথে কনস্টান্টিনোপল আসেন জেনোইসের সভাপতি জাস্টিনিয়ানি। শহর প্রতিরক্ষা আর গেরিলা আক্রমণে যা সুখ্যাতি ছিল, তাকে সম্রাট শহর রক্ষার নেতৃত্ব প্রদান করেন। সুরক্ষিত প্রাচীর ঘিরে গড়ে ওঠা রোমান প্রতিরক্ষা ব্যূহ। মাত্র ৭,০০০ প্রতিরক্ষা বাহিনী নিয়ে বাইজেন্টাইনরা প্রস্তুত হয় ২ লক্ষাধিক অটোমান সৈন্যের মোকাবেলা করার জন্য। কিন্তু তাদের রক্ষার জন্য সামনে যে ছিল এক সুরক্ষিত ও ঐতিহাসিক দেয়াল। ১৪৫৩ সালের ৬ এপ্রিল শুরু হয় মধ্যযুগীয় দেয়াল বনাম আধুনিক কামানের এক ঐতিহাসিক দ্বৈরথ। সুলতান আহমেদ তার কামান নিয়ে মুহুর্মুহু আক্রমণ চালাতে থাকেন শহরের প্রাচীরের দিকে। দিন রাত চলতে থাকে কামানের গোলাবর্ষণ। এদিকে গোল্ডেন হর্নের শিকলের বাইরে অপেক্ষা করতে থাকে অটোমান নৌবাহিনী। দিন রাত গোলাবর্ষণের পরও দেয়ালে বলার মতো কোনো ফাটল সৃষ্টি করতে ব্যর্থ হন অটোমান সৈন্যরা। mehmed বুঝে যায় এই দেয়াল এত সহজে নিজেকে বিলিয়ে দেওয়ার পাত্র নয়। এ অভিযানে বাইজেন্টাইনদের মূল শক্তি ছিল এই দেয়াল, যা শতাব্দীর পর শতাব্দী ধরে রক্ষা করে আসছে। তবু হতাশ না হয়ে প্রাচীরের উপর দিনরাত কামানো দাগাতে থাকে মেহমেদের বাহিনী। কামান যতটুকু ভাঙনের সৃষ্টি করতে সক্ষম হয়েছিল, রোমানরা পুনরায় তা মেরামত করে দেয়ালের স্থিরতা বজায় রাখতে সক্ষম হয়েছিল। উরবানের বানানো কামান আশাহত করে তাকে। অনবরত কামান দাগার ফলে যান্ত্রিক ত্রুটি ঘটে কামানের বারুদ বিস্ফোরিত হয়। মারা যান কামানের প্রখ্যাত নকশাকার উরবান। এত বিশাল প্রস্তুতি সত্ত্বেও যুদ্ধের প্রথমেই আরেক যুদ্ধে হেরে যান সুলতান মেহমেদ। এদিকে ইউরোপীয় সাহায্য নিয়ে সেনা ও সরঞ্জাম ভর্তি ৪টি জাহাজ উপকূলে দেখা দেয়। সুলতান অনতিবিলম্বে জাহাজগুলো ডুবিয়ে দেওয়ার নির্দেশ দেন। সুলতান তার নৌবাহিনী প্রধান বালিতা আওগালিকে বলেন, তুমি হয়তো এই জাহাজগুলোর বিরুদ্ধে বিজয়ী হবে, নয়তো জাহাজগুলো ডুবিয়ে দেবে। আর তুমি যদি তা করতে না পারো তবে আমাদের নিকট আর জীবিত ফেরত এসো না।
অটোমান নৌবাহিনীর সর্বাত্মক চেষ্টা সত্ত্বেও ভেনিসীয় এই জাহাজগুলো গোল্ডেন হর্নের সাহায্য নিয়ে যেতে সক্ষম হয়। প্রকৃতপক্ষে বিশালাকার জাহাজগুলোর তুলনায় অটোমান ছোট ছোট জাহাজগুলোর সক্ষমতা ছিল খুবই কম। জলপথে এমন পরাজয় sultan হতাশ হয়ে পড়েন এবং নৌপ্রধান আওগালিকে বরখাস্ত করেন। এরপরই প্রধান উজির হালিল পাশা খারাপ এই সময় সন্ধির পরামর্শ দিলেও দরবারের অন্য পাশাদের পরামর্শে sultan যুদ্ধ চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। এরপর mehmed রচনা করেন সেনা প্রকৌশলের এক অমর উপাখ্যান। গোল্ডেন হর্নে বিস্তৃত শিকলের কারণে মেহমেদের নৌবাহিনী হর্নের ভেতরে প্রবেশ করতে পারছিল না। তাই mehmed সবাইকে অবাক করে দিয়ে এক অভূতপূর্ব পরিকল্পনা করেন। তিনি তার জাহাজগুলোকে স্থলভাগের উপর দিয়ে শিকলের রক্ষিত এলাকা অতিক্রম করে আবারও পানিতে অবতরণের সিদ্ধান্ত নেন। আর এরই মাধ্যমে গোল্ডেন হর্নের পানিতে অটোমান নৌবাহিনীর কর্তৃত্ব স্থাপন করা সম্ভব হয় এবং তাদের উপস্থিতির কারণে এই অংশের দেয়ালের সুরক্ষায় অধিক সৈন্যের প্রয়োজন পড়বে, যার ঘাটতি মেটাতে হবে সম্মুখ দেয়ালের সৈন্যবাহিনী থেকে সৈন্য সরবরাহ করে। ফলে সম্মুখ দেয়ালের প্রতিরোধ অপেক্ষাকৃত দুর্বল হয়ে যাবে। এই চমকপ্রদ পরিকল্পনাটি সেই সময়ের জন্য ছিল অভাবনীয়। কাঠের রাস্তার উপর তেল চর্বি ছড়িয়ে সুলতান মেহমেদ যখন নিজের জাহাজগুলোকে টেনে নিচ্ছিলেন গোল্ডেন হর্নের দিকে, তখন রোমানরা ঘুণাক্ষরেও টের পায়নি কি হতে চলছে। এই প্রক্রিয়াটি এত গোপনভাবে সম্পন্ন হয় যে সুলতান মেহমেদ বলেছিলেন, আমার দাড়ির একটি চুলও যদি আমার পরিকল্পনার কথা জানতে পারে, তবে আমি সেটাকে তুলে ফেলতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করব। রাতের আধারে জাহাজগুলো রোমানদের চোখ ফাঁকি দিয়ে গোল্ডেন হর্নে প্রবেশ করাতে সক্ষম হয় অটোমান বাহিনী। সকালের আলো ফুটে যখন রোমানরা গোল্ডেন হর্নের দিকে তাকায়, তখন অবিশ্বাসের দৃষ্টি তাদের ছেয়ে ফেলে। ৮০টি অটোমান পতাকা খচিত জাহাজ গোল্ডেন হর্নের পানিতে ভাসতে দেখে যেন তাদের মাথায় আকাশ ভেঙে পড়ে। একই সাথে পাহাড় সম কৌতূহল আর অজানা আশঙ্কা ভর করে বসে তাদের মনে। এরপর উভয়মুখী আক্রমণ চলতে থাকে অটোমান বাহিনীর। এর আগে সুড়ঙ্গ খুঁড়ে শহরে প্রবেশের চেষ্টা ভেস্তে যাওয়ার পর অটোমান বাহিনী সর্বশক্তি নিয়োগ করে প্রাচীর ভেঙে ফেলার উপর। মুহুর্মুহু আক্রমণে ভেঙে পড়তে থাকে প্রাচীর। এদিকে আর কোনো পাশ্চাত্য সাহায্য না পেয়ে ভেঙে পড়তে থাকে রোমানদের মনোবল। যদিও খোদ কনস্টান্টিনোপলবাসীরাই ইউরোপের ক্যাথলিক খ্রিস্টানদের সাহায্য নেওয়ার ব্যাপারে সম্মত ছিল না। নিজেরা অর্থোডক্স হওয়ার কারণে বাইজেন্টাইন খ্রিস্টানরা পশ্চিমদের ক্যাথলিক খ্রিস্টানদের ঘৃণা করত। তাই ক্যাথলিক পোপের কাছে এই সাহায্যের আবেদন তাদের কাছে চরম রোষের জন্ম দেয়। এমনকি সে সময় এটাও বলতে শোনা যায় যে লাল টুপিওয়ালা ক্যাথলিক খ্রিস্টানদের থেকে এই শহরে আমরা বরং পাগড়িওয়ালা তুর্কিদের দেখতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করব। যাই হোক, ইউরোপীয় খ্রিস্টানদের সাহায্যের আশা নিভে গেলে মনোবলের দিক থেকে ভেঙে পড়ে রোমানরা। এর মধ্যেই জোরালো আক্রমণ এবং একই সাথে আত্মসমর্পণের সমন আসে অটোমান শিবির থেকে। সেখানে রোমানদের আত্মসমর্পণের বিনিময়ে তাদের জান, মাল, পরিবার এবং ধর্ম পালনে নিরাপত্তার আশ্বাস দেওয়া হয় সুলতানের পক্ষ থেকে। কিন্তু রোমানরা এই প্রস্তাব ফিরিয়ে দেয় এবং শেষ সময় পর্যন্ত লড়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এরপরের ইতিহাস খুবই সংক্ষিপ্ত।
সম্রাট একাদশ কনস্টান্টাইন দৃঢ়ভাবে মোকাবেলা করতে থাকেন অটোমানদের। এর মধ্যেই দেয়ালে দেখা যায় বড় একটা ফাটল। ওসমানীয় সৈন্যরা এই ফাটল দিয়ে প্রবেশের মধ্যেই রোমানদের সেনাপতি জাস্টিনিয়ান তীরের আঘাতে ঘায়েল হন এবং খুব বাজে অবস্থায় যুদ্ধক্ষেত্র ত্যাগ করেন। আহত হবার আগ পর্যন্ত তিনি খুবই বীরত্বের সাথে অটোমানদের মোকাবেলা করেন, কিন্তু যুদ্ধক্ষেত্র ত্যাগ করার পর তার সৈন্যদের মনোবল ভেঙে যায় এবং ততক্ষণে ফাটল দিয়ে বিপুল পরিমাণ অটোমান সেনা শহরের মধ্যে প্রবেশ করায় পরাজয় এক প্রকার নিশ্চিতই হয়ে যায় রোমানদের। কিন্তু সম্রাট কনস্টান্টাইন শেষ পর্যন্তই বীরত্বের সাথে লড়ে যান। শহরের মধ্যে ওসমানীয় সৈন্য ঢুকে পড়লে তিনি তার রাজকীয় পোশাক খুলে ফেলেন এবং উলঙ্গ তরবারি হাতে শত শত অটোমান সৈন্যের মধ্যে হারিয়ে যান। 29শে মে 1453 বিজয়ীর বেশে কনস্টান্টিনোপল শহরে প্রবেশ করেন বিজেতা সুলতান দ্বিতীয় মেহমেদ। কনস্টান্টিনোপল শহরে প্রবেশ করেই তিনি প্রথমেই যান হাজিয়া সোফিয়ায়। এটি ছিল সবচেয়ে বড় অর্থোডক্স চার্চ এবং তৎকালীন ইউরোপের সবচেয়ে বড় ইমারত। সুলতান শহরে অভিযানের পূর্বে সৈন্যদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে শহর বিজিত হলে শহরের প্রাচীর আর স্থাপনা বাদে বাকি সবকিছু সৈন্যদের মধ্যে ভাগ করে দেওয়া হবে। প্রতিশ্রুতি মোতাবেক সৈন্যদের মধ্যে সম্পদ বন্টন করা হয়, আর সম্রাট নিজেই হন শহরের সমস্ত স্থাপনা ও শহর রক্ষাকারী প্রাচীরের মালিক। বিজয়ের পর তিনি হাজিয়া সোফিয়াকে মসজিদে রূপান্তর করেন এবং পরবর্তী জুম্মার নামাজের মধ্যে দিয়েই শুরু হয় এই মসজিদের পথ চলা। শহর বিজয়ের পর সুলতান মেহমেদ অটোমান সাম্রাজ্যের রাজধানী স্থানান্তর করার সিদ্ধান্ত নেন। আদ্রিয়ানোপলকে বাদ দিয়ে অটোমান সাম্রাজ্যের নতুন রাজধানী করা হয় কনস্টান্টিনোপলকে। শহরের নাম পাল্টে এর নাম রাখা হয় ইস্তাম্বুল, যার অর্থ ইসলামের শহর। পরে এর নাম হয় ইস্তাম্বুল। রোমানদের 2000 বছরের ইতিহাসে কেউ যেটা পারেনি সেটাই করে দেখান ইতিহাসের এই মহানায়ক।
خذ دمانا من سوانا.
শহরের গোড়াপত্তনের পর থেকে সর্বমোট 23টি সেনাবাহিনী এই শহর দখলের চেষ্টা করেছে, যার মধ্যে সর্বশেষ ছিল তার বাবা সুলতান মুরাদ। কিন্তু সবাইকে ঠেকিয়ে দিয়ে মাথা উঁচু করে ঠায় দাঁড়িয়েছিল কনস্টান্টিনোপল শহরের বাইরে এই রক্ষা প্রাচীর। প্রাচীরের সেই দম্ভ চূর্ণ বিচূর্ণ করে দিয়েই শহরের মাঝে প্রথমবারের মতো অটোমান পতাকা উড়িয়ে দিয়েছিলেন সুলতান মেহমেদ। রোমান সাম্রাজ্যের শাসককে সে সময় বলা হতো কাইসার। সুলতান মেহমেদ কনস্টান্টিনোপল বিজয়ের পর তাকে কায়সারে রোম উপাধি দেওয়া হয়। এছাড়াও তার নামের শেষে যুক্ত হয় ফাতিহ শব্দটি, যার অর্থ বিজেতা। নিজের ক্ষমতা গ্রহণের অল্প সময়ের মধ্যেই প্রশাসনিক সংস্কার, কার্যকরী ঘাঁটি নির্মাণ, কর ও জিজিয়া আদায়, আধুনিক কামান নির্মাণের মাধ্যমে মধ্যযুগীয় যুদ্ধকৌশলের অবসান ঘটানো এবং সর্বশেষ কনস্টান্টিনোপল বিজয়ের মধ্য দিয়ে ইউরোপীয় শত্রুদের নিজের উত্থানের জানান দিয়েছিলেন বিজেতা মেহমেদ। আর এ সব কিছুই করেছিলেন যখন তার বয়স ছিল মাত্র 21 বছর।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যতটুকু সম্ভব নির্ভুলতা বজায় রেখে আমরা এই বিশেষ documentary টি শেষ করেছি। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুন। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
रस्ता वो भुला बैठे।